দর্শক, আমরা এসেছি নোয়াখালীর সদর উপজেলার চাড়ুবানু গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডান পাশে একখণ্ড সবুজ আর বাঁ পাশে বা পুরো গ্রাম জুড়ে ধুধু মরুভূমি একটা পরিবেশ বিরাজ করছে। তো আসলে এটা মরুভূমি নয়, এখন শুকনো সিজন, যে কারণে এই মাঠে কোনো ফসল নেই। তবে ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে, আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে একখণ্ড জমিতে সবুজের একটা সমারোহ আমরা লক্ষ্য করছি। সেটা হলো এই, যেখানে ইরি চাষ করা হচ্ছে। আপনারা জানেন শুকনো মৌসুমে পানি থাকে না মাঠে, কিন্তু যদি সেচের ব্যবস্থা থাকে তাহলে সেখানে ইরি চাষ সহজেই করা সম্ভব। এবং যে জমিগুলোতে আমরা এক ফসল কিংবা দুই ফসল পাই, সেখানে আমরা তিনটি ফসল ঘরে তুলতে পারি। তো চাড়ুবানু গ্রামে ইরিগেশন বা ধরেন পানি সরবরাহের মাধ্যমে কোনো চাষাবাদের উদাহরণে এ পর্যন্ত দেখা যায়নি। এটি প্রথম সম্ভবত শুরু হয়েছে, যেটি আমাদের কৃষক মাকসুদুর রহমান করেছেন। তো আমরা তার সাথে একটু করে কথা বলবো এবং জানতে চাইবো তিনি কেন এই উদ্যোগ নিয়েছেন এবং এর সফলতার পেছনে তার আশাবাদ কতটুকু।
প্রতিবার আমাদের দেখা যায় বছরের যে বার্ষিক খাদ্য পরিকল্পনা সেটা সঠিকভাবে হচ্ছে না। অর্থাৎ আমরা যেই চাষ করে ধান পাই তাতে প্রতি বছর আমাদের হয় না। সেজন্য আমরা এই পরিকল্পনা করেছি যে খাদ্য যেটা ঘাটতি দেখা যায় বাৎসরিক, সেটা পূরণ করতে আমরা ইরি চাষে উদ্যোগী হয়েছি।
এখানে তো পানি খুবই কম, মানে পানির উৎস কি? তাহলে ইরিতিতে তো পানি লাগে, প্রচুর পানি দিতে হয়, তো সেক্ষেত্রে কী করণীয়?
ইরি চাষে প্রধানত ভূগর্ভস্থ মিঠা পানি দিয়ে চাষ করতে হয়। তো আমাদের এখানে গভীর নলকূপ না থাকায় আমরা মোটর দিয়ে নিকটস্থ পুকুর থেকে পানি সংগ্রহ করে সেচ কাজ সম্পূর্ণ করছি।
আপনার এখানে কি কোন জাতের ইরি? এটা কোন জাতের ইরি?
আমাদের এখানে উচ্চ ফলনশীল হীরা 2 জাত রয়েছে, যেটা সুফলা এবং প্রতি বিঘাতে কমপক্ষে 20 থেকে 30 মণ ধান পাওয়া সম্ভব। আমরা সেটা সংগ্রহ করে রোপণ করেছি।
তো এই যে ইরি চাষে কি কি পরিমাণ সময় লাগে এবং এটার পরিচর্যা বা এই ধান কিভাবে উৎপাদন করতে হয়?
ইরি চাষের যেহেতু ফলন বেশি হয় সেহেতু এর খরচও অনেকটা বেশি। প্রধানত এর চারা বাজার থেকে সংগ্রহ করতে হয়। এরপরে রয়েছে বীজতলা তৈরি করতে হয়, পানি সেচের প্রয়োজন আছে। আর প্রতি হিসাব করলে প্রতি সপ্তাহে সপ্তাহে এর পিছনে অর্থ খরচ করতে হয়। তো প্রধানত দেখা যাচ্ছে যে চারা রোপণের এই 10 দিনের মাথায় কমপক্ষে প্রতি বিঘাতে 20 থেকে 30 কেজি ইউরিয়া, টিএসপি, সাদা সার প্রয়োগ করতে হয়। এরপরে আছে ভিটামিন সার, তারপরে আছে জৈব সার, এরপরে জিপসাম, এরপরে আরও অনেক ভিটামিন জাতীয় রাসায়নিক প্রয়োগ করতে হয়। তবে এতে উচ্চ ফলনের আশা করা যায়।
ইরি চাষের আগে মাটি পরীক্ষা বা মাটির পরিচর্যার কোনো বিষয় আছে কিনা, বা বীজ বপনের আগে কোনো পূর্ব প্রস্তুতির বিষয় আছে কিনা?
প্রধানত আমন ধানের পরেই ইরি চাষের প্রস্তুতি নিতে হয়। আমন ধান পাকা হওয়ার এক মাস আগে থেকে বীজতলা তৈরি করে ফেলতে হয়। এরপর আমন ধান রোপণের পরেই ক্ষেত, ইরি ধানের ক্ষেত সেটা তৈরি করতে হয়। চারপাশে বাঁধ বা নালা দিতে হয়, পানি সেচ করতে হয়। জমি নরম কাদামুক্ত হলে তারপরেই এই চারা রোপণের উপযুক্ত হয়। চারা এই কমপক্ষে এক মাস, 1 থেকে 1.5 মাস বয়স হলেই তবে রোপণের উপযোগী হয়।
আপনি কি আপনার একজন কৃষক হিসাবে এখানকার গ্রামের অন্যান্য কৃষকের প্রতি আপনার কি পরামর্শ থাকবে? দেখা যাচ্ছে অনেক মাঠ খালি পড়ে আছে, তাদেরকে কি আপনি ইরি চাষে উদ্বুদ্ধ করবেন নাকি অন্য ফসল করার জন্য বলবেন?
এখানে প্রধানত যেটা সমস্যা, প্রতি যারা চাষ করতে আগ্রহী তারা বলছে যে পানির সংকট, শুকনো মৌসুমে পানির সংকট থাকে। আমাদের গভীর নলকূপের সরকারিভাবে যদি সোলার বা ডিপ টিউবওয়েল বা যে কোনো প্রকার একটি গভীর নলকূপ স্থাপন করা যায়, তাহলে এখানকার অনেক 100 থেকে 150 জন কৃষক ইরি চাষে উদ্বুদ্ধ হবেন।
আপনারা কি কৃষি সম্প্রসারণ কর্মকর্তা বা অফিসারদের শরণাপন্ন হয়েছেন কিনা, যারা কিনা আপনাদেরকে কৃষিকাজে সহযোগিতা করতে পারে?
হ্যাঁ, আমি নিয়মিত একজন উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন এই ইউনিয়নে, এই ব্লকে। আমি তার সাথে আলোচনা করেই জমিতে কোন সময় কি মেডিসিন বা ওষুধ দিতে হয়, সেগুলো কি মাত্রায়, সেগুলো জেনে তারপরে আমি প্রয়োগ করি এবং কোন কোম্পানির ওষুধ ভালো হবে তাতে কার্যকারিতা সঠিক কিনা সেটা জেনে আমি খেতে প্রয়োগ করি।
তো আপনাকে ধন্যবাদ নোয়া ভিশনে সময় দেওয়ার জন্য। নোয়া ভিশনের কৃষি কথার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অভিনন্দন। আমরা আশা করছি আপনি সফল হবেন এবং আপনার সাফল্য দেখে অন্যরাও উদ্বুদ্ধ হবে।
জি।